আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আজকের দর্শ থেকে আমরা কি শিখতে পারলাম এটা নিয়ে ইনশাআল্লাহ কিছু সংক্ষেপে আলোচনা করব। আজকের আলোচনা ছিল তালাকপ্রাপ্ত নারী এবং বিধবা নারী, তাদেরকে আবার নতুন করে কখন বিয়ের জন্য সম্বোধন করা যাবে। এক নম্বরে আল মুআতাদ্দা, অর্থাৎ ইদ্দত পালনকারী নারী, সেটা বিধবা বা তালাকপ্রাপ্ত হতে পারে। আমি যদি কেউ বলে আমি তোমাকে বিয়ে করতে চাই, স্পষ্টভাবে তাদের কাছে বিয়ের প্রস্তাব দেয়, তাহলে এটার হুকুম কী হবে? বিধবার ইদ্দতের সময় তাকে সরাসরি প্রস্তাব দেওয়া হলো হারাম, ইদ্দত পালন করাকালীন সময়। কিন্তু ইঙ্গিতপূর্ণভাবে যদি কেউ প্রস্তাব দেয় তাহলে সেটা বৈধ হবে, সূরা বাকারার দুইশত পঁয়ত্রিশ নম্বর আয়াত অনুযায়ী। আর তালাকপ্রাপ্ত নারীর ইদ্দতের সময় ইঙ্গিত বা সরাসরি কোনোভাবেই তাকে বিয়ের জন্য প্রস্তাব দেওয়া যাবে না। ইবনে কুদামা রহিমউল্লাহ বলেন, যদি কোনো পুরুষ বলে আমি তোমার কাছে প্রিয় বা আমি তোমাকে ভালো লাগে, এটি এই এটি ইঙ্গিত নয় বরং স্পষ্ট বিয়ের প্রস্তাব, এটাও বলা যাবে না। তারপরে আমরা যদি আজকের আরেকটি আলোচনাতে আসি, সেটা আমরা নতুন আরেকটা ভিডিওতে ইনশাআল্লাহ নিয়ে আসব, সেটা হলো বিবাহর জন্য অলির যে শর্ত এ বিষয়ে।